তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে আসলাম গাজলের আমাদের উল্টো রথে। তো দেখতে পাচ্ছ কত ছেলে পেলে, আর এদিকে আমাদের রথ বেরিয়ে গেছে। আর রথটা আসে হচ্ছে এক একজন এক এক জায়গার থেকে নিয়ে আসে। আর এটা থাকে হচ্ছে আমাদের প্রথম দিন যেটা আসে সেটা সবগুলো এক জায়গাতেই থাকে, সেটা হচ্ছে নয়াপাড়া স্ট্যান্ডে। আর এখান থেকে সব বেরিয়ে যায়। আর এখান থেকে দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমাদের পুরোহিত, এখানে আমাদের রথ এটা বেরাচ্ছে। এখানে সবগুলো লাইন লাইন করে বেরাচ্ছে এক একটা রথ। আর সব রথ তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো কত লোকজন। ভিডিওটি ভালো লাগবে অবশ্যই দেখো আমাদের গাজলের রথ কীরকম হয়, কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। তো বন্ধুরা যা গরম দিয়েছে কি বলবো আর তোমাদেরকে বুঝাতে পারছি না বস। তো এখানে রাস্তার পাশে রথ টানতে টানতে দেখলাম এখানে শরবত দিচ্ছে, আর এই গরমে বস শরবত না খেয়ে পারলাম না। আর শরবত খেয়েই চলে আসলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, সে এই মুহূর্তে আমরা এখন মন্দিরে চলে এসেছি। আর এখানে মন্দিরে দেখতেই পাচ্ছ জয় জগন্নাথ, আমাদের বাবাকে এখানে নিয়ে এসে উপস্থিত সবাই। আর এদিকে ছেলে পেলে খিচুড়ি খাওয়া দাওয়া করছে বস। আর খিচুড়ি খাওয়া দাওয়া মানে বুঝতেই পারছো, এত কষ্টের পর রথ টানার পর একটা শরীর ক্লান্ত, এখন খেয়ে দেবা চিল হবে চিল। সো দেখতে থাকো ভিডিওটি। আর বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখান থেকে, ভালো লাগলে like comment share and subscribe অবশ্যই করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওটাতে, টাটা বাই বাই।